মিষ্টির আবদারে আজকেও লুচি বানিয়ে নিলাম, আর সাথে একটু টমেটোর চাটনি বানিয়েছিলাম। মিষ্টির খুব পছন্দের, আর রবিবার হলে অনেকের বাড়িতেই হয়, তাই না? নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। লুচি টুচি খাওয়ার পর স্নান টান করে পুজো দিয়ে দিলাম। আর পুজো দেওয়ার পরে মিষ্টিকে নিয়ে পড়তে বসাবো। আজকে আর রান্না বান্না নেই। এই যে এই ব্যাগটা দেখছেন, এটা মিষ্টির বাবা সেবার নিয়ে এসেছিলো, আপনাদের সঙ্গে শেয়ার করতে না ভুলে গেছি। ওরকমই ব্যাগের থেকে মানে ছিল, আমি ভুলে না সেই দিন দেখাতে পারিনি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকে একটু ফ্রুটস রেখেছিলাম, এই ঘরের সামনে এসেছিলো বিক্রি করতে, ওদের কাছ থেকে একটু পেয়ারা রেখেছিলাম আর একটা ড্রাগন ফ্রুটস রেখেছিলাম মিষ্টির জন্য, সেটাই কেটে দিচ্ছি মিষ্টিকে। মিষ্টি পড়তে বসে গেছে, তাই ওকে ডাকলাম এখানে এসে খাও, নাহলে বইতে পড়লে না এর একটা কালার হয়ে যায় ওর হোমওয়ার্ক বুকসে। আর মিষ্টিকে পড়ানোর পর একটু খেলছে। আজকে রান্না বান্না নেই, তার কারণ হচ্ছে মিষ্টির বাবার আজকে ডিউটি, সকালে বাজার যায়নি। ডিউটি হলেই বিরিয়ানি আনবে। আর আজকে একটু আমি সকাল থেকে রাগও করেছিলাম, কারণ এই রবিবার ডিউটি হলে না আমার অনেক অসুবিধা হয়ে যায়, বাজারটা হয় না, আর বাজারে যেতে টাইম পায় না বেচারা, ওই জন্য একটু রাগারাগি করেছি। তাই মিষ্টির বাবা বলছে আজকে রাগারাগি করে কোনো লাভ নেই, তো আমি দুপুরবেলা বিরিয়ানি আনবো আর সন্ধেবেলায় তোমাকে বাজার করে দেবো। তাই চুপ করেছিলাম। আর রান্না বান্না নেই বলে মিষ্টিকেও পড়িয়ে নিলাম। এখন মিষ্টি কতগুলো খেলনা নিয়ে খেলছে দেখুন। ডিউটি যাওয়ার আগে মিষ্টিকে কি ড্রয়িং বুকস কিনে দেবে বলে নিয়ে গেছিলো, আর সাথে এরকম খেলনাগুলো কিনে নিয়ে চলে এসছে। সেটাই বলছি, এত এত খেলনা জমেছে না, বস্তায় ভর্তি করে করে রাখছি। আর কিছু কিছু খেলনা তো আমি অ্যাপার্টমেন্টের নিচে একটা ব্যাগে করে ছেড়ে দিয়ে চলে আসি। কেউ কেউ যদি খেলে, বাচ্চারা অনেক ওখানে ঘুরে বেড়ায়, ওরাই নিয়ে খেলতে থাকে, নিচে যে সব বাচ্চারা থাকে, ওই জন্য ছেড়ে দিয়ে চলে আসি। এত খেলনা রেখে বেকার এরকম নষ্ট হয়ে যায়। আর মিষ্টিটা না এত খেলনা বেশি কেনে, সেটাই মাঝে মাঝে আমার খুব রাগ হয় ওর বাবার উপরে, যে কেন কিনে দেয়। ছোটো বাচ্চা, ওদের শখ হয় ঠিক আছে, কিন্তু এত অতিরিক্ত দেওয়াটা উচিত না ছোটো বাচ্চাদের। মানে এখন থেকে একটু কন্ট্রোল না করলে একটা সময় গিয়ে বড় পর্যায়ে দাঁড়াতে পারে। সেটাই আমি ওর বাবাকে মাঝে মাঝে বুঝাই যে এরকম করো না ওর সঙ্গে, ও এখন থেকে যেগুলো পাচ্ছে না, বড় হয়ে হয়তো ছোটো ছোটো এখন আবদারগুলো বড় হয়ে বড় আবদারে পরিণত হবে। এটা মানে আমার একটাই চিন্তা। যাই হোক, বাচ্চা খেলছে এখন, একটু এনজয় করছে। মিষ্টির বাবাও বলছে দেখো তো কত খুশি। আর এখন মিষ্টিকে একটু ওর জন্য ভাত করেছি, ওকে খাইয়ে দেবো।
মিষ্টির বাবা চলে এসছে, এখন আমরা খাবো। মিষ্টি তো এত ঝালটা খেতে পারে না, ওই জন্য ওকে ডিম সেদ্ধ ডাল সেদ্ধ দিয়ে ভাত খাইয়ে দিয়েছি। এখন আমরা খাবো, আর একটু চিকেন যদি ও খায় দেখবো। চলুন আমরাও খাওয়া দাওয়া করি। আর আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। পরের ভিডিও নিয়ে আবারও ফিরে আসবো।